খাদ্য সুরক্ষা এবং অরুণোদয় প্রকল্পে প্রকৃত হিতাধিকারীরাই বঞ্চিত হচ্ছেন। অনিয়মের বিরুদ্ধে নালিশ জানানোর জায়গা নেই বঞ্চিতদের। খাদ্য সুরক্ষা এবং অরুণোদয় পাইয়ে দেওয়ার নামে গরিব শ্রেণীর লোকদের হয়রানি করা হচ্ছে। শুধু বিত্তবান লোক এবং বিশেষ রাজনৈতিক দলের লোকজনরাই উপকৃত হচ্ছেন এই সব প্রকল্পে। গুরুতর অভিযোগ তুলে সরব কাটিগড়ার কংগ্রেস বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। সাংবাদিকের প্রশ্নের উত্তরে বিধায়ক প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের রাজধানীতে খাদ্য সুরক্ষা এবং অরুণোদয় নিয়ে গরিবদের সুবিধা পাইয়ে দিতে যেসব ফরমান ঘোষণা করেন, প্রত্যন্ত গ্রামে এইসবের উল্টো চিত্র দেখা যায়। মুখ্যমন্ত্রী গরিবদের সুবিধার্থে প্রকল্প ঘোষণা করলেও এর বাস্তব রূপ জেলা সদর, খণ্ড আধিকারিক, গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে এসে প্রভাব পড়ে না। তিনি বলেন, গরিব লোকরা খাদ্য সুরক্ষা ও অরুণোদয় সুবিধা লাভের জন্য হন্যে হয়ে ঘুরছেন। এতে নানা নথিপত্র প্রস্তুত করতে তাদের পকেটের টাকা ব্যয় করছেন। পরিশেষে প্রকৃত গরিব লোকরা খাদ্য সুরক্ষা বা অরুণোদয় থেকে বঞ্চিত হচ্ছেন, কিন্তু পাচ্ছেন শুধু বিত্তবান লোক এবং বিশেষ রাজনৈতিক দলের লোকজনরা। রাজ্যে বিভিন্ন সরকারি প্রকল্পে সংঘটিত অনিয়মের বিরুদ্ধে নালিশ জানানোর জায়গা নেই বলে অভিযোগ করেছেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বিশেষ করে অরুণোদয় প্রকল্প রূপায়ণে সিলেকশন কমিটির মধ্যে বিরোধী দলের সংখ্যা অতি নগণ্য বলে জানান। অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ে সিলেকশন কমিটির মারফতে নথিপত্র জমা দেওয়ার প্রক্রিয়া গ্রহণযোগ্য নয় বলে এদিন জানান বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। কারণ আবেদনকারীদের হাতে কোনো ধরনের রসিদ দেওয়া হচ্ছে না, এতে প্রকৃত হিতাধিকারীরা সেখানে সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে। যদি সিলেকশন কমিটি থেকে কোনো ধরনের অসঙ্গতি হয়, এর বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করা হবে বলে জানান তিনি। বহু লোক এ ব্যাপারে বিধায়কের কাছে নালিশ জানিয়েছেন। বিধায়ক আরো জানান, বিশেষ করে বরাক উপত্যকা বা কাছাড় জেলায় খাদ্য সুরক্ষা ও অরুণোদয় সুবিধা প্রদানের ক্ষেত্রে প্রকৃত লোকরা যে বঞ্চিত হচ্ছেন, এ ব্যাপারে বিরোধী বিধায়কের নালিশ শোনার সময় নেই মুখ্যমন্ত্রী। বিধায়ক জানান, বঞ্চিত লোকরা আসন্ন পঞ্চায়েত নির্বাচনে এবং 2026-এ বিধানসভা নির্বাচনে এর উপযুক্ত জবাব দেবেন। সাংবাদিক সম্মেলনে বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের কাছ থেকে আমরা জেনে নেব সেখানে বিস্তারিত বিষয়।
আপনারা যেটা বলছেন অরুণোদয় মানুষের 3.0 যেটা অরুণোদয় সরকারে দের, ভালো কথা। প্রথম 1 দেওয়া হয়েছে, পরে 2 দেওয়া হয়েছে, এখন 3 দেওয়ার। কিন্তু আজকে কিতা হয়েছে, 3 যেটা অরুণোদয় দেওয়ার সব ক্যান্সেল হয়ে গেছে। আমরা যেটা অনলাইনে পাইছি, মুখ্যমন্ত্রীর বক্তব্য পাইছি, বিভিন্ন চ্যানেলের মধ্যে পাইছি যে সব মানুষে অরুণোদয় অ্যাপ্লাই করা লাগবে। আজকে মানুষে অনেক কষ্ট করে অরুণোদয় পাইছে। আজকে সরকারের প্রায় 3.5 বছর শেষ হয়ে গেছে। 3.5 বছর সরকারের শেষ হওয়ার পরে অরুণোদয় মানুষে, কিছু মানুষে অরুণোদয় পাইছে। কিন্তু সরকারে এখন ঘোষণা দিছে, প্রথম কয়েকটা গাইডলাইন দিছে। আজকে হ্যান্ডিক্যাপ, ডাইভোর্স, ডাইভোর্স, হ্যান্ডিক্যাপ, বিধবা, এরকম মানুষের অরুণোদয় হওয়ার লাগি একটা সরকারের কাছে আমরা দেখছি কয়েকটা আরো গাইডলাইন আছে, হয়তো 2 লাখের তাকে ইনকাম কম মানুষে হয়তো এটা 100 বার আমরা সমর্থন করে সরকারের গাইডলাইন ছাড়া সব ধরনের জিনিস মানুষে দেওয়া সম্ভব নাই, একটা গাইডলাইন থাকতে লাগে সব জিনিস, এটার লাগি সঠিক। কিন্তু বর্তমানে মুখ্যমন্ত্রী যেটা গতদিন আমরা রেশন কার্ডও যেটা রেশন কার্ড লইয়া যেটা তাই ওপেনিং করছেন, রেশন কার্ড মানুষের দেওয়া হয়েছে, রেশন কার্ডের যেটা সময় যেটা ঘোষণা দিচ্ছেন অরুণোদয় থেকে লইয়া সব ধরনের কোনো ডকুমেন্ট লাগতো না, অনলি রেশন কার্ড। কিন্তু এটা মানুষের লাগে লুকসান হয়েছে। আজকে জেনুইন যারা মানুষ আছে, হ্যান্ডিক্যাপ আছে, বিধবা আছে, ডাইভোর্স মানুষ আছে, এরা আমরা জানি এরা যদি সঠিকভাবে মানুষে পাইলে আমরা খুশি, এবং বিজেপি সরকারেও বলা দিচ্ছে এটার লাগে আমরা খুশি যে একটা জেনুইন মানুষ যারা হ্যান্ডিক্যাপ আছে, যারা বিধবা আছে, যারা ডাইভোর্স আছে, এরা যদি পাইলে তা আমরা জানবো এরা সঠিক, এরা পারা মানুষ হয়তো। কিন্তু আজকে যেটা হয়েছে অনলি রেশন কার্ড, বিগত মানুষে যেটা 2 লাখ টাকার নিচে যেটা ঘোষণা দেওয়া হয়েছে 2 লাখ টাকার নিচে হইতে লাগবো, পাইতে লাগবো, এরকম মানুষে বহুত ধরনের ডকুমেন্ট বানাইছে মানুষ। আর ডকুমেন্ট অলরেডি 80% মানুষে খরচ করে দিছে, কেউ 50 টাকা করো, কেউ 200 টাকা করো, কেউ 500 টাকা পর্যন্ত ডকুমেন্ট লইতে খরচ করে দিছে। এটা প্রমাণ আছে আমরা কাছে, মানুষ আমার লোকে আলোচনা করছে। কিন্তু আজকের দিন দেখা যায় যেটা অরুণোদয় দিত মানুষকে, আজকে দেখা যায় মুখ্যমন্ত্রী বলছেন অনলি রেশন কার্ড লাগে। এই রেশন কার্ড যেটা আগে রেশন কার্ড যদি ক্লিয়ারলি মুখ্যমন্ত্রী কইলিতা, তে আজকে জনসাধারণ অনেক ফায়দা হইতো, মানুষের বিভিন্ন ডকুমেন্ট বানাইবার দরকার আসলো না। আজকে অনলাইন থেকে লইয়া প্র্যাকটিক্যাল মানুষকে ডকুমেন্ট বানাইতে অনেক মানুষের খরচ হয়েছে। বিগত 2 মাস থেকে খালি অরুণোদয় ডকুমেন্টের লাগে মানুষ ঘুরে ডকুমেন্ট বানাইবার লাগে। কিন্তু আজকে মুখ্যমন্ত্রী বলছেন ভালো কথা, আমরা খুশি। কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পরে আমরা দেখি আর যে মুখ্যমন্ত্রী তার সঠিকভাবে অল আসামের কথা কইতরা, কিন্তু ডিস্ট্রিক্টও আবার পরে যেভাবে মানুষের লাগে করা ওর আর কি, যে রাজনীতি করা ওর এটা লইয়া, এবং এই রাজনীতিকে গরিব মানুষ বেশি বঞ্চিত হই। আমরা দিকে গরিব মানুষকে মারতে পারে না, খেরোর সামনে যেতে পারে না, আমরা এমএলএ এসবের সামনে যাওয়া সম্ভব না যে পরিস্থিতি বর্তমান সময় আমরা দেখছি। যেমন লাগান করা যে আজকে এমএলএ গুলোরে হয়েছে যে যারা কমিটি বনবো, বিরোধী এমএলএ একজন কমিটি দেবইব। কিন্তু আজকে দেখা যায় আমার সমষ্টির মধ্যে 249টা নতুন সেন্টার, কিন্তু 247টা জমা হয়েছে, তা থেকে আমি 97টা 97 অনলি আমার কমিটি দেবো হয়েছে। আজকে যে এলাকার মধ্যে আমি দিতে পারছি না, এখানের ভোটার এখন এমএলএ এর কোনো গুরুত্ব দেওয়া হয়েছে না।
এমএলএ গুরুত্ব না দেওয়া, ভোটারের অধিকার খাটিয়ে নেওয়া, যে ভোটারে আমার ভোট দিছে তার অধিকার খাটিয়ে নেওয়া হয়েছে। আজকে যখন মুখ্যমন্ত্রী হোক, যারা দায়িত্ব আছে, ইনচার্জ মিনিস্টার থেকে লইয়া হোক, যারা আমার বরাকর মন্ত্রী হল আছে, তারা জানে যে একটা একটা দেবো হইতো বিরোধী এমএলএ হল একটা নাম, কিন্তু আজকে ও নাম সব জায়গায় দেওয়া হয়েছে না। এবং আমি গতদিনও আলোচনা করছি ওটা, যে ডিলিমিটেশন যেটা করা হয়েছে, আজকে যে মানুষের নতুন এরিয়ার মাঝে আমি আমার ভোট দিছে না, কিন্তু আমি তারা সাহায্য করতে একটা অরুণোদয় দেওয়ার কমিটি থেকে দেওয়ার একটা পরিকল্পনা করতে পারি, কিন্তু যে আমার ভোট দিয়ে প্রতিনিধি বানাইছে, যে ভোট দিয়ে আমার প্রতিনিধি বানাইছে, চাহে বিজেপির হোক, চাহে কংগ্রেসের হোক, চাহে ইউডিএফ হোক, এজিপির হোক, এরা কিন্তু আজকের দিনে এই অধিকার নাই। আজকে আমার বহুত এরিয়া, আমরা এরিয়াতে খাটিয়ে অন্য জায়গায় গেছে গিয়া, কিন্তু এই সেন্টারও একটা কমিটির মানুষ দেওয়া আমরা দ্বারা সম্ভব হয়েছে না। কারণ কিটা? আজকে মানুষ বলছে যে মানুষে আমার ভোট দিয়ে অধিকার দিয়ে এমএলএ বানাইছে, তারা কিন্তু আজকের দিনে আমি একটা অরুণোদয় দিতে পারি না।
এই বঞ্চিত করার কারণ এটা ডিলিমিটেশনে
এই বঞ্চিতর কারণটা কিটা, এটা সঠিকভাবে তদন্ত হইতে লাগে। আর মুখ্যমন্ত্রী যে কথা হইন কিন্তু এটা ডিস্ট্রিক্টও সব জিনিস লাগু হয় না। যদি সঠিক মুখ্যমন্ত্রীর কথা লাগু হইতো যে মানুষ অত বঞ্চিত হইল না। আজকে মুখ্যমন্ত্রীর বিভিন্ন আমরা যেটা ভিডিও কনফারেন্স হয়, আমরা বিভিন্ন তার কথা বক্তব্য শুনি, বিভিন্ন চ্যানেলের মধ্যে বক্তব্য শুনি, যেন তার বিভিন্ন প্রোগ্রামের সময় আমরা বিভিন্ন বক্তব্য আমরা শুনি, কিন্তু তাই যেটা হয় ঠিক সঠিকভাবে আজকে যে অরুণোদয় মানুষের লাইন ধরে জমা দেয়, মুখ্যমন্ত্রী বলছেন যে বর্তমানে 15 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত প্রত্যেক পোলিং সেন্টারও গাঁওসভা করে রাখা হইতো 28 তারিখ পর্যন্ত। কিন্তু আজকে দেখা যায় বহুত এরিয়ার মধ্যে আমরা জানার আগে সিটি ডিসি অফিস থেকে এসে আমরা 23 তারিখ থেকে অরুণোদয় চালু করে হইব, কিন্তু দেখা যায় 21 তারিখ মিটিং হয়ে গেছে, 22 তারিখ মিটিং হয়ে গেছে। এইটা কারণটা কিটা?
বিভিন্ন সেন্টারও দেখছি আমরা অ্যাপ্লাই হয়ে গেছে
বিভিন্ন সেন্টারও মিটিং হয়ে গেছে। এখন যে আজকে মানুষের যেটা অরুণোদয় গরিব মানুষ যারা রিসিভ করে, যারা আজকে বিডিও প্রত্যেক জিপির আন্ডারে করা হওয়ার, কিন্তু কোন সঠিকভাবে এই যে জমা দেয় কিন্তু প্রমাণটা কিটা আছে? আজকে কিটা হচ্ছে রেশন কার্ড মানুষে গরিব মানুষ অনেক কষ্ট করিয়া জিপি অফিসে নিয়ে জমা দিছে, কিন্তু জিপি অফিস থেকে ব্লক পর্যন্ত জমা হয়েছে না, জিপি অফিসে হালাল দিছে বান্ডিল, আর ব্লকও বান্ডিল এলে ডিস্ট্রিক্ট লেভেল গেছে না। এইরকম বর্তমানে পরিস্থিতি হয়েছে, হাজার হাজার মানুষ, এটা প্রমাণ আছে আমরা কাছে। কিন্তু আজকে সেই অরুণোদয় যেটা কমিটিতে দেওয়া হয়েছে সব সঠিকভাবে জায়গা দিয়ে হস্ত না। এবং আমরা মাতে লগিয়া যারা কমিটি বানানো হয়েছে, এরার কাছে যারা সিলেকশন কমিটি যারা বানানো হয়েছে, ঠিক আছে গভর্নমেন্টে বানাইছে, তারই পাওয়ার আছে বানাইতে পারে, কিন্তু গভর্নমেন্টে যখন বানাইছে এখন যারা অরুণোদয় জমা দেয়, রেশন কার্ডের নম্বর জমা দেয় কি রেশন আধার কার্ড জমা দেয়, তারা একটা প্রুফ দিতে লাগে না।
সিলেকশন কমিটি
যদি কালকে কয় তুমি জমা দিছো না, হে কিতা প্রুফ দিব? একটা জেনুইন মানুষ যে আজকে হ্যান্ডিক্যাপ আছে, অনেক কষ্ট করে গিয়ে জমা দেয়, একটা ডাইভোর্স মানুষে গিয়ে অনেক কষ্ট করে জমা দেয়, একটা বিধবা মানুষকে অনেক কষ্ট করে জমা দেয়। এই জমাটা দেওয়ার পরে যদি লাস্ট কমিটি হয়, তোমার এগুলো তোমার জমা দিছো না, তার কাছে কোনো অজুহাত আছে নি? এটা আমরা তিনও ডিস্ট্রিক্টে বরাকর ডিসি, যদি কালকে কয় তুমি জমা দিছো না, হে কিতা প্রুফ দিব? একটা জেনুইন মানুষ যে আজকে হ্যান্ডিক্যাপ আছে, অনেক কষ্ট করে গিয়ে জমা দেয়, একটা ডাইভোর্স মানুষে গিয়ে অনেক কষ্ট করে জমা দেয়, একটা বিধবা মানুষকে অনেক কষ্ট করে জমা দেয়। এই জমাটা দেওয়ার পরে যদি লাস্ট কমিটি হয়, তোমার এগুলো তোমার জমা দিছো না, তার কাছে কোনো অজুহাত আছে নি? এটা আমরা তিনও ডিস্ট্রিক্টে বরাকর ডিসি আমি রিকোয়েস্ট করে ডিসি কমিশনারে যে আপনারা কমসে কম যেটা অরুণোদয় বিভিন্ন জায়গায় যেটা পোলিং সেন্টারে যেটা গাঁওসভার, সেই পোলিং সেন্টারও যেটা কমিটি আছে, আপনার বিডিওর থ্রুতে হোক, আপনার সেক্রেটারির থ্রুতে হোক, যারা জমা দেয় এরা একটা প্রমাণ দেখ, তারা একটা রিসিপ্ট দেখ, আর নাইলে একটা কম্পিউটার পেন দেখ। আজকাল মানুষের চার দোকানে যদি কিছু খায়, চার দোকানে যদি চা এক কাপ খায়, কম্পিউটার স্লিপ বার হয়। কিন্তু গভর্নমেন্টের কোটি কোটি টাকার কাম হয়, এক জায়গাত বইয়া কম্পিউটার দিয়ে স্লিপ করতে পারে না, তুমি অরুণোদয় জমা দিছো বইয়া, কিন্তু মানুষের মুখে কইলো না তোমার নম্বরগুলো লেখলো আর লেখিয়া গেল। এখানে তো গভর্নমেন্ট কোনো কম্পিউটার মানে একটা কাগজ এখানে খালি বদলে দিতে পারে। এই ধরনের পরিকল্পনা মানুষের করা হয়। এই কারণে গরিব মানুষের যেভাবে বঞ্চিত করা হয়, আশা সামনে পঞ্চায়েত ইলেকশন আছে, সামনে 26 ইলেকশন আছে, যদি সরকারে এইরকম গরিব মানুষের লগে, অসহায় মানুষের লগে এই পরিস্থিতি করে, মানুষে সরকার বদলাইতে সময় লাগে না, সরকার বদলাইতে সময় লাগে না। যেন মানুষে পাবলিকে চাইব সরকার বদলাইতে সময় লাগে, কিন্তু যদি গরিব মানুষের লগে এইরকম পরিস্থিতি করা হয়, তো সরকার বদলাইতে গরিব মানুষের লগে সময় লাগে না। সেই কারণে আমরা অনুরোধ দিল গিয়া যে অরুণোদয় যেটা দেওয়ার সঠিক ইনকোয়ারি করো, সঠিকভাবে দেব, সঠিকভাবে গরিব মানুষ পাক, আমরা কোনো আপত্তি নাই। মুখ্যমন্ত্রীর লগে দেখা করা তো সবার সম্ভব নাই, আমরাও পাই না মুখ্যমন্ত্রী, আর গরিব মানুষের কিতা করবো, খারে গিয়ে বিচার দিত। এই কারণে সঠিক তদন্ত করি এটা অরুণোদয় গভর্নমেন্টে যখন 1.5 কোটি কোটি টাকার অরুণোদয় গরিব মানুষের দেওয়ার, ওটা সঠিক মতো আর সঠিক মানুষে পাইলে আমরা কোনো অসুবিধা নাই। কিন্তু দেখা যায় পরবর্তী সঠিক মানুষে পায় না। আজকে যে পরিকল্পনা আরম্ভ হয়েছে বর্তমানে, দেখবা সঠিক মানুষটা কি, যারা পাওয়ার নাই এরা বেশি অরুণোদয় পাইব, আর যারা জেনুইন মানুষ এরা অরুণোদয় কম পাইব।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।